সেনা এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে তিনজন জঙ্গির মৃত্যু হয়েছে। পেহেলগাঁও জঙ্গি হামলার পর যারা স্বজন হারিয়েছিলেন তাদের সামান্য হলেও একটা খুশির খবর, পেহেলগাঁও হামলায় যে জঙ্গিরা ছিল তাদের মধ্যে দুজনের মৃত্যু হয়েছে। তাদের নিহতের খবর ফাঁস হতেই কিন্তু কাশ্মীর জুড়ে একটা আনন্দের আভাস পাওয়া গিয়েছে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। একটা খুশির খবর, সেনা এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে সঙ্গে কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে তিনজন জঙ্গির মৃত্যু হয়েছে। কিন্তু প্রায়শই এই জঙ্গির মৃত্যুর খবর শোনা গেলেও কেন আজ ইনসাইটে আমি এই জঙ্গির মৃত্যুর খবর নিয়ে আলোচনা করছি? আমি বলে রাখতে চাইবো, ভারতবাসীর জন্য একটা সুখবর এবং যে স্বজনহারা পরিবার পেহেলগাঁও হামলার পর, অর্থাৎ পেহেলগাঁও জঙ্গি হামলার পর যারা স্বজন হারিয়েছিলেন, যারা চোখের জল ফেলেছিলেন, তাদের সামান্য হলেও একটা খুশির খবর তাদের জন্য যে পেহেলগাঁও হামলায় যে জঙ্গিরা ছিল তাদের মধ্যে দুজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এখনো অবধি সূত্র বলছে, অর্থাৎ গোয়েন্দা সূত্র বলছে একজনের মৃত্যু হয়েছে। এই গোটা যে কর্মকাণ্ড, আমি সেটাও বলবো যে এক্স্যাক্টলি কোন নামে কর্মকাণ্ড চালানো হয়েছে, কোন নামে অপারেশন করা হয়েছে, সেই সমস্ত বিস্তারিত বলবো। এবং তার আগে যেটা একদম ছোট্ট করে আমি বলতে চাইবো, পাকিস্তানের যে জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা, তার শাখা সংগঠন টিআরএফ, সেই টিআরএফ এর তিনজন জঙ্গি ইতিমধ্যেই খতম, নিকেশ করা হয়েছে ভারতীয় সেনা, সিআরপিএফ এবং কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে। কি সেই বিস্তারিত ঘটনা বা কি সেই গোপন অভিযান, যে অভিযানে তিনজন জঙ্গি ইতিমধ্যে খতম, পরিষ্কার করে আমি বলে রাখার চেষ্টা করব। পেহেলগাঁও জঙ্গি হামলা এপ্রিল মাসে 22শে এপ্রিল যে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলায় 26 জনের মৃত্যু হয়েছিল। ঠিক তারপর আমরা দেখেছিলাম, ম্যাপ দিয়ে বুঝিয়েছিলাম, দক্ষিণ ভাগটায়, পেহেলগাঁওর দক্ষিণ ভাগে যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলে লুকিয়ে থাকতে পারে জঙ্গিরা। প্রাথমিকভাবে ঠিক কোন কারণে এই পেহেলগাঁও বৈশরণ ভ্যালিকে বেছে নেওয়া হয়েছিল সেটাও আমি বলেছিলাম। কিন্তু এই মুহূর্তে যে খবর এসে পৌঁছচ্ছে, জম্মু ও কাশ্মীরের, অর্থাৎ কাশ্মীরের শ্রীনগরের দাচিগাম জঙ্গলে এই তিনজন, অর্থাৎ গোপন অপারেশন, যে অপারেশনের নাম দেওয়া হয়েছে Operation Mahadev, ইতিমধ্যে এই অপারেশন মহাদেবে প্রায় 5 জনের নিহত হওয়ার খবর আসছে, তিনজন টিআরএফ জঙ্গির মৃত্যুর খবর আসছে এবং তার মধ্যে থেকে একজন জঙ্গি যে কিনা পেহেলগাঁও হামলায় যুক্ত ছিল, যার নাম সুলেমান, যে পাকিস্তানের একজন জঙ্গি সংগঠনের হয়ে কাজ করেছিল, এর আগে পাকিস্তান সেনায় কাজ করেছে, যার শর্ট নাম আপনারা চিনবেন আবু মুসা।
আবু হাসিম মুসা। এই যে জঙ্গি সংগঠন টিআরএফ, যেটা the resistance front, ইতিমধ্যেই যাকে ইতিমধ্যে আমেরিকা ব্যান করে দেওয়া হয়েছে, ওয়ার্ল্ড ওয়াইড ক্ষেত্রে একেবারে ব্যান হয়েছে টিআরএফ। এবং এই টিআরএফ ব্যান হয়ে যাওয়ার পরেই আজকে একটা বিশেষ মুহূর্ত, যেখানে এই অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে সংসদে আলোচনা বা ডিবেট চলছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের জয়গান তারা গাইতে শুরু করেছেন, যারা ইতিমধ্যে ভারতের হয়ে এই অপারেশন সিঁদুর পরিকল্পনা করেছিলেন এবং যারা সফল করেছিলেন। এই গোটা ঘটনায় এইবার সব থেকে বড় সাফল্য বলা চলে যে এই অপারেশন সিঁদুরে যারা যুক্ত ছিল তাদের জন্য বড় সাফল্য বলা চলে যে পেহেলগাঁও হামলার একজন জঙ্গি, বিভিন্ন জঙ্গিদের মধ্যে দুজন জঙ্গি ইতিমধ্যে মৃত বলে মনে করা হচ্ছে, যদিও একজনের মৃত্যুর খবর এখনো অবধি কনফার্মড। তো এই গোটা ঘটনায় আবু হাসিম মুসা অর্থাৎ সুলেমান, যে কিনা এই গোটা ঘটনার মাস্টার মাইন্ড, এক প্রকার মাস্টার মাইন্ড বলা চলে, কারণ এই টিআরএফ বা টিআরএফ সহ লস্কর-ই তৈবা তাদের মাস্টার মাইন্ড যারা আবু সাহেদ বা হাফিজ সঈদ, তারা কিন্তু মূলত এই গোটা কর্মকাণ্ডকে পরিচালনা করেছিলেন বলে মনে করা হচ্ছে। সকাল থেকেই এই তথ্য উঠে আসছিল যে প্রাথমিকভাবে এই তিনজন জঙ্গিকে, একেবারে টিআরএফ জঙ্গিকে নিকেশ করা হয়েছে। কিন্তু ঠিক কোন অপারেশন, কিভাবে এই অপারেশন হলো সেগুলো আমি বলে রাখার চেষ্টা করবো। একেবারে গোয়েন্দা রিপোর্ট বলছে এই যে এলাকা দাচিগাড় যে জঙ্গল, সেইখানে জঙ্গিদের ধরতে লিদোয়াসে যে জায়গা, সেইখানে অপারেশন চালানো হয়েছে, Operation Mahadev নাম দেওয়া হয়েছে। এবং কি সেই অপারেশন, কিভাবে এই অপারেশন ছক করা হলো, প্রাথমিকভাবে যে ব্যাটালিয়ন জম্মু কাশ্মীর রিজিয়নে কাজ করছে তাদের কাছে একটা ইনফরমেশন আসে যে ঘন জঙ্গল এলাকায় ত্রিপল খাটিয়ে কিছু জঙ্গি কিন্তু রয়েছে, তাদের কাছে বিভিন্ন অস্ত্র সংগ্রহ করছে, সংগ্রহ করে নতুন কোনো পরিকল্পনা করছে। এই খবর এসে পৌঁছতে প্রাথমিকভাবে উন্নত প্রযুক্তি ও ড্রোনের মাধ্যম দিয়ে গোটা এলাকা সার্ভিলেন্স করা হয়। ঠিক সার্ভিলেন্স করলে দেখা যায় যে এই দাচিগাঁওর যে লিদোয়াসে এলিসোয়াসে একটি ছোট্ট এলাকা, একটা ঘন জঙ্গলপূর্ণ এলাকা, সেইখানে বেশ কয়েকজন জঙ্গি কিন্তু ওইখানে রয়েছে। প্রাথমিকভাবে এই খবর পৌঁছতেই যারা রীতিমতো জেনারেল কমান্ডার রয়েছে তাদের সঙ্গে একটা গোপন বৈঠক হয় এবং গোপন বৈঠক করে যে কাশ্মীর এই রিজিয়নটার যিনি দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করে সেনা এবং সিআরপিএফ এর সহযোগিতায় কাশ্মীর পুলিশকে নিয়ে একটা গোপন অভিযান করা হয় এবং এই গোপন অভিযানের নাম দেওয়া হয় Operation Mahadev. এবং এই Operation Mahadev যে অভিযান, সেই অভিযানে সকাল থেকেই গুলিগালা চলতে থাকে এবং রীতিমতো জঙ্গিদের তরফ থেকে পাল্টা গুলি চলতে থাকে। কিন্তু কোনোভাবে এই জঙ্গিরা কোনো সেনা জওয়ানকে কিন্তু কোনোভাবে আঘাত পৌঁছতে পারেনি। এবং যে তথ্য একেবারে গোয়েন্দাদের তরফ থেকে উঠে আসছে যে এই অপারেশন মহাদেবে তিনজন জঙ্গিকে, টিআরএফ জঙ্গিকে নিকেশ করে দেওয়া হয়েছে, আরো দুজনকে কিন্তু নিহত করা হয়েছে বলে প্রাথমিক তথ্য উঠে আসছে। কিন্তু সুলেমান, ইয়াসির এবং আবু হামজা, এই আবু হামজা বা ইয়াসির এরাও কিন্তু টিআরএফ এর অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য বা নেতা বলা চলে, যারা মূলত ভারতে অর্থাৎ পেহেলগাঁও সহ বিভিন্ন এলাকায় নেটওয়ার্ক বিস্তৃত করে এই ভারতের সার্বভৌমত্ব বা বিভিন্ন জঙ্গি গোষ্ঠীদের সঙ্গে হাত মিলিয়ে কাশ্মীরে বিভিন্ন জঙ্গি কার্যকলাপ তারা চালায়। তো এই বিষয়ে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে অপারেশন সিঁদুরের পর যে বিভিন্ন অপারেশন বা নিজেদের ডিফেন্সকে স্ট্রং করতে ভারত যে উপায়গুলো নিয়েছিল, যে উপায়গুলো অবলম্বন করেছিল বা টেকনিক্যাল দিক থেকে বা লজিস্টিক দিক থেকে যে সাপোর্ট indian army পেয়েছে, সেইগুলো কাজে লাগিয়ে এই সমস্ত যে অপারেশন সেগুলো কিন্তু সফল করা সম্ভব হচ্ছে। এবং এই Operation Mahadev, এই Operation Mahadev এ যে তিনজন জঙ্গি ইতিমধ্যেই নিহত হয়েছে, তাদের নিহতের খবর ফাঁস হতেই কিন্তু কাশ্মীর জুড়ে একটা আনন্দের আভাস পাওয়া গিয়েছে এবং যারা ইতিমধ্যে স্বজন হারিয়েছেন তাদের কিন্তু একটা খুশির খবর বলা চলে। এবং এই তিনজন জঙ্গি যে এইখানে রয়েছে সেইটা কিন্তু বেশ কয়েকদিন ধরেই খবর পাচ্ছিল ভারতীয় সেনা, এবং ভারতীয় সেনা বিভিন্ন উন্নত প্রযুক্তির ড্রোন এবং ইতিমধ্যে আমরা দেখেছি ভারতীয় সেনা কিন্তু রুদ্রা ও ভৈরব এই দুটো গুরুত্বপূর্ণ বাহিনী তারা পেয়েছে। এবং
যেমনটা আমি বলছিলাম যে ঠিক কোন কারণে Operation Mahadev নাম দেওয়া হয়েছে তার একটু ছোট্ট বিবরণ আমি বলে রাখার চেষ্টা করব যে Operation Mahadev নামকরণ কিন্তু ভারতীয় সেনার যে গোয়েন্দারা তাদের তরফ থেকে বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এবং এই Operation Mahadev নাম দেওয়ার অন্যতম কারণ মহাদেব পর্বতের নিচে এই ঘটনাটি ঘটেছে। মহাদেব পর্বত যেখানে অবস্থিত তার ঠিক পাশে এই জম্মু কাশ্মীরের এই অংশতেই কিন্তু ঘটনাটি ঘটেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, শ্রাবণ মাস এই মুহূর্তে চলছে এবং শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আজ, অর্থাৎ ভগবান মহাদেবের নামকরণে এই যে অপারেশন, সেই অপারেশনে ইতিমধ্যে তিনজন জঙ্গি খতম হয়ে গিয়েছে।
বলা ভালো, রুদ্র ভৈরবের সহযোগিতাও কিন্তু ভারতীয় সেনা ইতিমধ্যেই ব্যবহার করতে শুরু করেছে এই সমস্ত গোপন অপারেশনে। এবং এই যে Operation Mahadev, সেই Operation Mahadev এ ইতিমধ্যেই তিনজনের মৃত্যুর খবর একেবারে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে সেনাদের তরফ থেকে। এবং এই গোটা ঘটনায় আরও জঙ্গিদের নিহতের খবর কিন্তু আসতে পারে বলে কিন্তু সেনাদের তরফ থেকে পরিষ্কার করে জানানো হচ্ছে। পাশাপাশি একদম ছোট্ট বিষয় যেটা বলে আমি শেষ করতে চাইব, যে এই অ্যান্টিবর্ডার টেরোরিজম রুখতে ভারত কিন্তু স্যাটেলাইট সার্ভিলেন্স সিস্টেম চালু করেছে। এই ঘটনায় বা এই প্রসঙ্গে বলে রাখতে হবে, পাকিস্তান তোমরা যতই চেষ্টা করো ভারতের সার্বভৌমত্বে আঘাত করার, যতই চেষ্টা করো ভারতে আঘাত করার, ভারত প্রযুক্তিগত দিক থেকে যে নেক্সট লেভেলে পৌঁছে যেতে চলেছে বা নেক্সট লেভেলে ভারত পৌঁছচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান যতই অ্যান্টিবর্ডার টেরোরিজম চেষ্টা করুক, অ্যান্টিবর্ডার টেরোরিজমে মদত দিক, সেটা কিন্তু কোনোভাবে সফল হবে না, বরং তাদেরকে এইভাবে নির্মমভাবে মুছে ফেলা হবে পৃথিবী থেকে। এই গোটা ঘটনায় ভারতের জয়গান দিয়ে শেষ করলাম এই এপিসোড। সঙ্গে থাকুন, চোখ রাখুন Calcutta News ডিজিটালের পাতায়।